টেরাকোটার সুন্দর সুন্দর ডেকোরেটিভ আইটেমস গাছ রাখার জন্য বাড়িতে, বাড়ির গৃহসজ্জায় অসাধারণ একটা আম্বিয়েন্স ক্রিয়েট করে এই সমস্ত টেরাকোটার পট। দেখুন কি সুন্দরভাবে গাছগুলো এখানে রাখা যেতে পারে। এটি একটি জুতো, কিন্তু আদতে এটি একটি টেরাকোটার পট। রয়েছে কচ্ছপ, রয়েছে জুতো, রয়েছে নানাবিধ ডেকোরেটিভ আইটেম। দেখুন হাঁস, ময়ূরপঙ্খী, কচ্ছপ, সব রকম আপনারা এখানে কিন্তু পেয়ে যাবেন। তার সাথে ফাইবারের ডেকোরেটিভ পটও আপনারা এখানে পেয়ে যাবেন। প্রচুর মানুষ আমাকে অভিযোগ করেন, অয়নদা অনলাইনে সিন্ডার কোথায় পাবো তুমি কিছুতেই বলো না। সিন্ডার আমাদের দরকার, আমরা ঘেঁষে চাষ করতে চাই চন্দ্রমল্লিকা, গোলাপ, তাদের জন্য বলছি দেখুন এই নার্সারিতে কিন্তু আপনারা সিন্ডারও পেয়ে যাবেন অনলাইনে। 20 টাকা করে 1 কিলোর দাম ধার্য করা হয়েছে। 1 kilo 20 rupees only cinder. দেখুন প্রচুর পড়ে রয়েছে অপশন। এগুলো এভাবে অনলাইনে সিন্ডারগুলো পাঠানো হয়। শুধু যে সিন্ডার এমনটা নয় বন্ধুরা, সিন্ডারের সাথে ভার্মি কম্পোস্ট, হাড়ের গুঁড়ো, শিংকুচো, নিমখোল, তার সাথে কিন্তু পট, সব কিছু ব্যবস্থা আছে। ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখার অনুরোধ করছি। কোথায় দাঁড়িয়ে আছি এবং পূর্ণ বৃত্তান্ত এই ভিডিওর মধ্যে থাকছে, স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। বন্ধুরা, পুষ্পকাহনে তো দিনের বেলা প্রচুর ভিডিও দেখেছেন, রাতের বেলা এত সুন্দর ভিডিও আজকে আপনাদের উপহার দেব, আপনারা যা কল্পনাও করতে পারবেন না। দেখুন রাতের বেলায় একটি গাছের নার্সারি অথবা ফার্ম অথবা গাছের Shopping mall কতটা সুন্দর দেখতে লাগে, আপনারা চাক্ষুষ করুন বন্ধুরা। হ্যাঁ বন্ধুরা, ঠিকই ধরেছেন, থাম্বনেল আর টাইটেল দেখে যদিও বা ইতিমধ্যে বুঝে গেছেন, তাও বলছি BLOOMING PARTNER'S লিলুয়ার সুরের পেট্রোল পাম্পের ঠিক পিছনে গাছের ফার্ম, মহাদেব রয়, আমাদের মহাদেবদার একটি কনসার্ন হোয়া, অ্যারাবিকাম, অ্যাডেনিয়াম, বোগানভেলিয়া এবং নানাবিধ হাউস প্লান্ট নিয়ে গড়ে উঠেছে এই BLOOMING PARTNER'S। বন্ধুদেরকে বলবো ভিডিওটা সম্পূর্ণ দেখতে, একটুও স্কিপ না করতে, তাহলে কিন্তু দুর্দান্ত কিছু গাছ এবং নার্সারির কিছু গাছের প্রোডাক্ট আপনাদেরকে দেখাতে পারবো। আপনারা ভিডিওর সাথে জুড়ে থাকুন, একটুও স্কিপ করবেন না, তাহলে কিন্তু দুর্দান্ত কিছু আপনারা আজকের ভিডিওতে দেখতে পাবেন। চলুন শুরু করি আজকের ভিডিও। দাঁড়িয়ে আছি আমাদের লিলুয়ার স্বনামধন্য একটি গাছের নার্সারি, তার থেকে বলা ভালো গাছের Shopping mall BLOOMING PARTNER'S, যা কিছুদিনই তৈরি হয়েছে। আমার পুষ্পকাহন চ্যানেলে আপনারা ভিডিও দেখেছেন। কথা বলে নেবো ব্লুমিং পার্টনার্সের জেনারেল ম্যানেজার দিদির সঙ্গে। দিদি, আপনার নাম এবং পরিচয়।
আমার নাম শ্রাবণী মণ্ডল। আমি এই নার্সারিটা দেখাশোনার দায়িত্বে আছি। এটা হচ্ছে লিলুয়াতে, লিলুয়া জিটি রোডের উপর সুর পেট্রোল পাম্প আছে, তার ঠিক পেছন দিকে এই নার্সারিটা। এটা বেলুড় মঠ থেকেও খুব কাছে নার্সারিটা। বেলুড় মঠ থেকে টোটো মোটামুটি 5 মিনিটস আসতে লাগে। আর লিলুয়া স্টেশন থেকেও টোটো ধরে আপনি 15 টাকা টোটো ভাড়া দিয়ে এখানে আমাদের এখানে চলে আসতে পারবেন। আমাদের ঠিকানাটা হচ্ছে সুর পেট্রোল পাম্প। সুর পেট্রোল পাম্প বলে এখানে আসতে হবে, কারণ আমাদের নার্সারিটা তো একদমই নতুন, তাই সুর পেট্রোল পাম্প নাম দিয়ে আপনারা এসতে যাবেন।
একদম
সুর পেট্রোল পাম্পের ঠিক পিছন দিকেই হচ্ছে এই নার্সারিটা, BLOOMING PARTNER'S NURSERY।
একদমই তাই বন্ধুরা, এই BLOOMING PARTNER'S নার্সারিতে আসতে গেলে কিভাবে আপনারা আসবেন তার A to Z information আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, গুগল লিঙ্কও দেওয়া থাকবে, আপনারা এক ক্লিকেই চলে আসতে পারেন। চলুন কিছু ইউনিক ভ্যারাইটির কালেকশন দিয়ে আজকের ভিডিওটা শুরু করি এবং আপনাদেরকে বলবো একটুও স্কিপ না করে ভিডিওটা দেখতে। BLOOMING PARTNER'S কেন আজকে সেরা সেরা নার্সারি সেটা এই ভিডিওর মধ্যে লুকিয়ে আছে, আপনারা কিন্তু A to Z ভিডিওটা দেখবেন, একটুও স্কিপ না করে। চলুন শুরু করি আজকের ভিডিও। বন্ধুরা এবার দেখতে থাকুন কালেকশন, দিদি আমাদের দেখানো স্টার্ট করছে। দিদি রেড হার্ট থেকে শুরু করুন।
এটা একটা ফিলাডেন্ড্রনের একটা নতুন প্রোডাক্ট হচ্ছে রেড হার্ট। হ্যাঁ, এইরকম প্রচুর গাছ আছে আমাদের এখানে।
বাহ
হ্যাঁ, এইগুলি এটা হচ্ছে যেমন সানডেট। হ্যাঁ, এটা এটা হচ্ছে যেমন হচ্ছে যে বিলেতি, বিলেতি, এইরকম বিভিন্ন ভ্যারাইটিস আছে এখানে।
বাহ, এগুলো সবই ফিলোডেন্ড্রনের ভ্যারাইটি বন্ধুরা,
এছাড়াও আপনি স্নেক প্ল্যান্ট পাবেন। হ্যাঁ, আর স্নেক প্ল্যান্ট, এই এছাড়াও আপনি
খুব সুন্দর। নিচে দেখুন এখানে ভিক্টোরিয়া থেকে শুরু করে জিজি প্লান্ট
বিভিন্ন রেড ডিজি প্ল্যান্টও পাবেন। হ্যাঁ, বিভিন্ন ভ্যারাইটিসের indoor plant আপনি এখানে পেয়ে যাবেন।
আমি দেখাতে লাগি বন্ধুরা। দেখুন ইনডোর প্লান্টের মধ্যে যেগুলো ফিলোডেন্ড্রন জাতীয় গাছ, ফিলোডেন্ড্রনের ভ্যারাইটি দেখুন এখানে কিন্তু সব অ্যাভেলেবেল এবং এগুলো প্রত্যেকটা ইউনিক ভ্যারাইটি।
হ্যাঁ
এবং দেখুন এখানে যেমনটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন গাছগুলি কিন্তু অসাধারণ এবং অনন্য। আপনারা অনন্য সাধারণ এই সমস্ত গাছগুলো সংগ্রহ করতে পারেন। দেখুন এই যে BLOOMING PARTNER'S NURSERY, এখানে দেখতে পাচ্ছেন অ্যাড্রেস, ফোন নাম্বার সবকিছু ডিটেল দেওয়া আছে। দেখুন কত সুন্দর এক একটি প্লান্ট, ইউনিক হাউস প্লান্টের কালেকশন কিন্তু এই নার্সারিতে রয়েছে। এই যে স্নেক প্ল্যান্ট গুলো দিদি রাখা রয়েছে এগুলো তো সব তো আপনাদের পটিং করা, তাই না?
হ্যাঁ, সব রেডি গাছ, রেডি পটিং করে সব রেডি করা, আপনাদের কিছু করতে লাগবে না, সব রেডি করাই গাছ আছে।
একদম। বন্ধুরা দেখুন দেখাতে পাচ্ছি স্নেকের যে সমস্ত সেন্সেভেরিয়া যেগুলো ডোয়ার্ফ ভ্যারাইটি, দেখুন এগুলো কিন্তু সচরাচর আপনারা মার্কেটে পাবেন না, এগুলো কিন্তু একটাও লোকাল ভ্যারাইটি নয়, সবই ইম্পোর্টেড ওয়ান। দেখতেই পাচ্ছেন এখানেও কিন্তু বিভিন্ন সেন্সেভেরিয়ার কালেকশন দেখা যাচ্ছে। আর আপনাদের গাছের সাথে সাথে দেখাই, নিচে এই যে যারা ফিলোডেন্ড্রন লাভার তারা কিন্তু অসংখ্য ফিলোডেন্ড্রন এখানে, যেমনটা দিদি বললেন, দেখুন এখানে কিন্তু প্রচুর ফিলোডেন্ড্রনের ভ্যারাইটি রাখা রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আমি আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো, এরপরে আস্তে আস্তে আমরা বাইরেও যাব। তার আগে বন্ধুরা আপনাদেরকে দেখাই, যারা একটু বড় গাছ খুঁজছেন, দেখুন ফিলোডেন্ড্রনের একটু বড় variety,
একটু বড় গাছ, এগুলোকে বলা হচ্ছে green princess।
right, white princess, pink princess, সবকিছু।
এগুলো green প্রিন্সেস, এইগুলো কে রোজো ট্যাঙ্গো, এই গাছটার নাম হচ্ছে রোজো ট্যাঙ্গো।
বাহ!
হ্যাঁ,
আর এই গাছগুলোর দাম ভিডিও মারফত বলা সম্ভব হচ্ছে না, কেননা এখানে আপনারা কিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, তাহলে দাম বলে দেওয়া হবে এবং আপনারা গাছের অর্ডারও করতে পারেন অনলাইনেও।
হ্যাঁ, এগুলো 350 করে দাম, এগুলো 350।
আপনার 350 লেখা আছে।
হ্যাঁ, আমাদের গাছের দাম সব লেখাই থাকে, এগুলো 350।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখুন এখানে দেখুন 350 লেখা আছে, ওই জন্য দিদি বলেও দিলেন, অ্যাড্রেসও লেখা আছে।
হ্যাঁ হ্যাঁ।
বাহ, খুব সুন্দর। এইখানে মানে বিশেষ করে বড় গাছের সেকশন দেখুন।
এখানে আপনারা প্রচুর হয়া পাবেন, প্রচুর ভ্যারাইটিস হয়া।
হুম হুম দেখুন হয়ার সাম্রাজ্য বলতে পারেন। দেখুন চারিদিকে হ্যাঙ্গিং এ আমি দেখাচ্ছি আপনাদেরকে।
হ্যাঁ
আর দেখুন কি সুন্দর ডেকোরেটিভ একটা শেড বানানো হয়েছে। এটা কিন্তু আমাদের এখানকার যিনি ওনার মহাদেব রয়, তার নাম্বারও স্ক্রিনে দেওয়া আছে। কন্ট্যাক্ট করলে আপনাদের বাড়িতেও কিন্তু এরকম পলিশেড বানাতে পারেন, ডেকোরেটিভ পলিশেড, শুধু পলিশেড নয়। দেখুন কি সুন্দর লাগছে দেখতে ওপরটা। রাতে শুটিং করছি, মানে ভিডিও শুটটা হচ্ছে, কিন্তু দেখুন দেখাতে পাচ্ছি কি সুন্দর টেক্সচারটা লাগছে দেখতে। আর অসংখ্য হয়া যা ঝুলছে আপনারা দেখতে পাচ্ছেন। এখানে তো দিদি প্রচুর প্রজাতির হয়া অ্যাভেলেবেল, প্রচুর প্রজাতির, তাই না?
হ্যাঁ, প্রচুর, হ্যাঁ, প্রায় 60-এর উপর প্রজাতির হয়া এখানে রাখা আছে।
60-র ওপর, 60+ ভ্যারাইটি।
হ্যাঁ, 60+ ভ্যারাইটিস হয়া আছে।
খুব সুন্দর। আমি দেখুন বন্ধুরা, হয়া কিন্তু সব হ্যাঙ্গিং করা আছে এবং দেখুন যেদিকেই তাকাবেন আপনারা এই নার্সারিতে কিন্তু শুধু হয়া হ্যাঙ্গিং এ রয়েছে। দেখুন আপনারা দেখতেই পাচ্ছেন। তো এই সমস্ত গাছ যদি আপনারা নিজেদের সংগ্রহের তালিকায় রাখতে চান, আমি অবশ্যই আপনাদের বলবো স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই ফোন করবেন। এখানে দিদির নাম্বারও দেওয়া আছে স্ক্রিনে, আর মহাদেবদার নাম্বারও দেওয়া আছে। উনি আজকে কর্মব্যস্ততায় একটু বাইরে গেছেন, তাই জন্য ওনাকে আজকে ধরতে পারলাম না। আমাদের ব্লুমিং পার্টনার্সের যে নার্সারি দিদি রয়েছেন, তাই জন্য দিদি আজকে আমাদেরকে ভিডিওটা প্রেজেন্ট করছেন। দিদি চলুন এবার টেরাকোটার কিছু কালেকশন, অসাধারণ কালেকশন গুলো রয়েছে এখানে, এগুলো একটু বন্ধুদেরকে বলুন কিছু এই ব্যাপারে, টেরাকোটার ব্যাপারে।
হ্যাঁ, এগুলো টেরাকোটার মাটির টব সব।
হুম,
হ্যাঁ, আপনি 50 টাকা থেকে 150 টাকার মধ্যে এই ডিজাইনার টপগুলো আপনারা পেয়ে যাবেন।
বাহ, তো খুব সুন্দর। শুধু তো পট নয়, তো পট ছাড়াও মানে শোপিস হিসেবেও রাখা যায়।
হ্যাঁ, সো এগুলো সবই টব, মানে গাছ লাগাতে পারবেন আপনি এগুলো দিয়ে।
ঠিক বন্ধুরা দেখুন কি সুন্দর এক একটি পট টেরাকোটার, এবং এগুলো ইন বিল্ড যে কোয়ালিটি, ওয়েল বিল্ড, মানে বিল্ড কোয়ালিটি খুব সুন্দর। দেখুন দেখতেই পাচ্ছেন।
এই নার্সারিতে শুধু গাছ পাওয়া যায় এমনটা না, দেখুন গাছের সাথে সাথে কিন্তু ডেকোরেটিভ আইটেম, ডেকোরেটিভ পটও কিন্তু অ্যাভেলেবেল। যেমন এইটা খুব সুন্দর দিদি, এটা একটু দেখান। এই যেমন জুতো, এটা একটু ধরে দেখান তাহলে
হ্যাঁ, এটা এটা
খুব সুন্দর। এটা কিন্তু একটা জুতো, দেখতেই পাচ্ছেন বন্ধুরা।
হ্যাঁ
তো এই ধরনের জিনিস কিন্তু খুব ইউনিক। আপনার হাতে মনে হয় একটা ফেস দেখতে পাচ্ছি আপনার হাতে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক। আচ্ছা ফেস না, এটা গিয়ে দেখুন বন্ধুরা, এরকম ধরনের জিনিসও কিন্তু ইউনিক আইটেম একদম আপনারা পেয়ে যাবেন BLOOMING PARTNER'S নার্সারিতে।
হ্যাঁ হ্যাঁ, আপনি সেট করেও কিনতে পারেন এগুলো।
আচ্ছা, এগুলো সেটও বিক্রি হয় নাকি?
হ্যাঁ, সেট করেও কিনতে পারেন আপনি।
বাহ, খুব সুন্দর। আর এটা তো আমি দেখাবো, আর একবার দেখাই বন্ধুরা, যারা হোয়ার বড় গাছ কিনতে চাইছেন, দেখুন এখানে কিন্তু হোয়ার অনেক বড় গাছ রাখা আছে। দেখুন প্রত্যেকটা গাছ দিদি আপনাদের কিন্তু প্রত্যেকটা গাছের ট্যাগিং করা আছে, নার্সারির নাম, কত প্রাইস এবং ফোন নাম্বার, যাতে কোনো অসুবিধা না হয়। মোটামুটি এটা আমার খুব ভালো লাগে দেখতে।
হ্যাঁ, সব গাছেরই প্রাইস লেখাই আছে, আপনাদের কোনো অসুবিধা হবে না।
হুম ঠিক,
তা আমরা যে মনের মতো প্রাইস বলবো তা নয়, সব গাছের প্রাইস আগে থাকতেই সেট করাই আছে।
মানে লেখা থাকে যাতে কোনো কাস্টমারের কোনো অসুবিধা না হয়।
হ্যাঁ হ্যাঁ, কোনো কাস্টমারের কোনো অসুবিধা না হয়, যে কোন প্রাইসের গাছ আপনি কিনতে চান সেগুলো সব আগে থাকতেই সেট করা আছে।
হুম হুম
এছাড়াও আমাদের এইখানে সিন্ডার বা গাছের বিভিন্ন খাবার, হ্যাঁ, ফার্মি, হাড় গুঁড়ো সমস্ত কিছুই আমরা রেখেছি এখানে আপনাদের সুবিধার জন্য।
দেখুন বন্ধুরা,
গাছের যত্ন নিতে যা যা দরকার লাগে সবই আমরা রেখেছি। বিভিন্ন সাইজের টবও রেখেছি, যেগুলো সবাই এসে চায়, এই আমার এই মাপের টব দরকার, সেরকম বিভিন্ন সাইজের টব আমাদের প্রচুর কালেকশন আছে টবের।
ঠিক, মানে এই টপগুলো মহাদেবদা বলেছিলেন যে নোনা ধরার কোনো ব্যাপার নেই, মানে এত সুন্দর টপ, এগুলোকে স্পেশাল ট্রিটমেন্ট করে কিন্তু এই টপগুলোকে বন্ধুরা তৈরি করা হয়।
হুম, হ্যাঁ হ্যাঁ
আর দেখুন আমাদের দিদি যেটা বললেন, গাছের যাবতীয় খাবার, যেমন এটা যদি ধরে দেখাই, এটা হচ্ছে শিংকুচি, শিং চাঁচা।
হুম, হ্যাঁ হ্যাঁ
দেখুন প্রচুর পরিমাণে জৈবিক আকারে নাইট্রোজেন থাকে।
হ্যাঁ
দেখুন জৈব খাবার গাছের জন্য খুব ভালো, শিং চাঁচা।
হ্যাঁ,
দেখুন এখানেও কিন্তু, হ্যাঁ এখানেও কিন্তু দেখুন এই যে BLOOMING PARTNER'S nursery নাম একদম স্টিকার লাগানো আছে।
হর্ন ডাস্ট।
আর এটা মনে হয় নিম খোল দিদি নাকি? আমি একবার দেখাই, এটা একটু দেখিয়ে দিন ধরে, তাহলে আমি দেখাতে পারি।
হ্যাঁ, এটা নিম খোল।
দেখুন এখানে কিন্তু নিম খোলও পেয়ে যাবেন গাছের জন্য, খুব
গাছের যাবতীয় কিছু খাবার আপনি এখানে পাবেন। আমাদের গাছের ওষুধগুলোও রাখার ব্যবস্থা করা হচ্ছে, এখনো সেগুলো এসে পৌঁছায়নি, সেগুলোও চলে আসবে।
বাহ দিদি, সিন্ডারও তো দেখতে পাচ্ছি এরকম ভাবে অ্যাভেলেবেল।
গাছের বিভিন্ন, হ্যাঁ, সিন্ডার 1 কেজি প্যাকেট সিন্ডার পেয়ে যাবেন।
সিন্ডার একটু দেখিয়ে দিন, এটা একটু দেখিয়ে দিন বন্ধুরা। অনেকেই বলেন সিন্ডার পাওয়া যাচ্ছে না কলকাতায়,
হ্যাঁ, আমাদের পরিষ্কার ওয়াশ সিন্ডার, একদম ওয়াশ করে আমরা বিক্রি করছি সেগুলোকে।
একদম ওয়াশ করে বিক্রি হয়। দেখুন আমি একটু দেখিয়ে দিই বন্ধুরা, দেখুন সিন্ডার যারা অনলাইনে খোঁজ করছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন।
হুম
এখানে কিন্তু আপনার ওয়াশ যে সিন্ডার অথবা ঘেঁষ পেয়ে যাবেন।
হুম,
দেখুন কাছ থেকে দেখাই, এগুলো মনে হয় 1 কিলো প্যাক,
হ্যাঁ, 1 কেজি করে প্যাক করা আছে।
আচ্ছা, 1 কেজি মোটামুটি দাম কিরকম এটা জানা আছে?
হ্যাঁ, সিন্ডারে 1 কেজির দাম হচ্ছে 20 টাকা।
মাত্র 20 টাকায় 1 কিলো সিন্ডার।
হ্যাঁ।
বন্ধুরা দেখুন, এটি আপনার একটি 5 কিংবা 6 ইঞ্চি পট ভর্তি হয়ে যাবে। সিন্ডার পাবেন, পাবেন ভার্মি,
ভার্মিরও 1 কেজির দাম 20 টাকা।
ভার্মি 1 কিলো 20 টাকা করে।
হ্যাঁ।
বাহ, খুব সুন্দর। আর কিছু বড় হয়া দেখাচ্ছি, যেটা আমাদের একটু আগে দেখাচ্ছিলাম আপনাদেরকে। দেখুন হয়ার কিন্তু প্রচুর কালেকশন আছে, যেটা আমি ইতিমধ্যে দেখিয়েছি। দেখুন এই নার্সারি অথবা এই Shopping mall, বলা ভালো Shopping mall প্লান্টের চারিদিকে যেদিকে তাকাবেন হ্যাঙ্গিং হয়া দেখতেই পাচ্ছেন আপনারা। দেখুন চারিদিকে শুধু হোয়া আর হোয়া, 60+ ভ্যারাইটি হোয়া এখানে অ্যাভেলেবেল। তার সাথে যেগুলো আপনারা বড় ম্যাচিওর প্লান্ট কিনতে চাইছেন মাদার গাছ, সেগুলোও কিন্তু আপনাদের জন্য অ্যাভেলেবেল রাখা হয়েছে। আর মহাদেবদা বলেছিলেন এরকম ধরনের কাজ দাদা করেন, এই ধরনের যে ডেকোরেটিভ যে কাজগুলো দিদি, এইটার ব্যাপারে একটু খুব সুন্দর করেছেন, এটা অসাধারণ লাগছে দেখতে। এই ধরনের কাজ তো দাদা তো করে মোটামুটি পলিসেডের।
হ্যাঁ, দাদা শেডের কাজ কিছু করেন। হ্যাঁ, পলিশেডের কাজে উনি অনেক অনেক বাড়িতে যারা গাছ ভালোবাসেন এরম ভাবে শেড তৈরি করে গাছ রাখতে চান, তারা দাদার সঙ্গে যোগাযোগ করতে পারেন, উনি শেডের কাজও করেন।
ঠিক, একদম ঠিক। যাই হোক, আজকে এই ভিডিও মারফত আপনাদের প্রচুর কালেকশন দেখালাম। আর যেটা এখনো পর্যন্ত দেখানো হয়নি সেটা হচ্ছে গাছের যে ওষুধ অথবা এই যে পেস্টিসাইড যেগুলো আছে আমাদের গাছের, এগুলো তো মোটামুটি আপনারা বিক্রি করেন, একটু দেখিয়ে দিন তাহলে।
হ্যাঁ।
এগুলো মোটামুটি কিন্তু এখানে বিক্রি হয়। গাছের যে যাবতীয় পেস্টিসাইড অথবা গাছের যে যাবতীয় যে সমস্ত প্রোডাক্ট সবই কিন্তু আপনারা এই BLOOMING PARTNER'S এক ছাদের, তো দেখুন এখানেও লেখা আছে গার্ডেন গো প্লাস, সবকিছু পেয়ে যাবেন।
হ্যাঁ। হ্যাঁ।
ভিডিও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই সমস্ত প্রোডাক্টগুলো আপনারা গাছের রিলেটেড সবকিছু A to Z shopping mall, এই শপিং মলের মধ্যে আপনারা সব পাবেন, মানে খালি হাতে আপনাকে ফিরতে হবে না, যা যা আপনার রিকোয়ারমেন্ট সবই পেয়ে যাবেন। দিদি আপনাদের ফোন নাম্বারটা সবার আগে একটু বলে দিন।
হ্যাঁ, আমার ফোন নাম্বার হচ্ছে 9883052445। আপনি 10টা থেকে সন্ধ্যে 7টা পর্যন্ত আমাকে কল করতে পারেন। আমি 10টা থেকে সন্ধ্যে 7টা পর্যন্ত নার্সারিতে থাকি।
আচ্ছা
আর আপনি আরেকটা নম্বর দিচ্ছি, আপনি কল করতে পারেন 9836810811।
আচ্ছা, এই নাম্বারটাও অ্যাভেলেবেল।
এই নাম্বারেও আপনি কল করতে পারেন, অথবা 8336917342, এই নাম্বারেও আপনি কল করতে পারেন।
বেশ, অ্যাভেলেবেল। আর নার্সারি খোলার টাইম আর বন্ধ হওয়ার টাইম?
হ্যাঁ, নার্সারি খোলার টাইম 10টায় আর বন্ধ হওয়ার টাইম হচ্ছে 7টায়। 10টা থেকে 7টার মধ্যে আপনারা কল করতে পারেন, বা আপনারা চলে আসুন 10টা থেকে 7টার মধ্যে এই নার্সারিতে।
সন্ধ্যে 7। আচ্ছা,
আর শুধুমাত্র সোমবার আমাদের নার্সারি বন্ধ থাকে, প্রতি সোমবার নার্সারি বন্ধ থাকবে। আর যে কোনো দিন, হ্যাঁ, যে কোনো দিন আপনি 10টা থেকে 7টার মধ্যে আপনারা চলে আসুন।
সোমবার করে নার্সারি পুরোটাই ক্লোজ। বন্ধুরা আবারও বলছি, সোমবার বন্ধ থাকে, যেটা দিদি বললেন। দিদি এখানে পুরো মানে ম্যানেজারিয়াল ওয়ার্ক, অফিসিয়াল ওয়ার্ক এবং দেখভাল, কাস্টমার হ্যান্ডলিং সবই করেন। দিদির কর্মব্যস্ততায় দিদি আজকে টাইম দিলেন এবং এই নার্সারির ওনারকে আপনারা আগে আমার চ্যানেলে দেখেছেন ইতিমধ্যে। আজ তিনি কর্মব্যস্ততায় বাইরে আছেন, তাই জন্য তাকে আজকে ধরা গেল না। আপনাদেরকে বলছি, যারা সিন্ডার হন্যে হয়ে খুঁজছেন পাচ্ছেন না, দেখিয়ে দিলাম অনলি 20 রুপিস পার কিলো, তাও ওয়াশ সিন্ডার। আপনারা ওয়াশ সিন্ডার কিন্তু পেতে পারেন ব্লুমিং পার্টনার্স নার্সারিতে। তাছাড়াও ডেকোরেটিভ আইটেমস প্রচুর রয়েছে, পট থেকে শুরু করে পেস্টিসাইড, ফাঙ্গিসাইড, গাছের যাবতীয়, এতক্ষণ ধরে ভিডিওতে দেখালাম আপনাদেরকে, সবকিছু কিন্তু এক ছাদের তলায়। তাই জন্যই এই ব্লুমিং পার্টনার্স হলো গাছের Shopping mall, কারণ Shopping mall এ এক ছাদের তলায় আমরা সবকিছু পেয়ে যাই। তাই জন্য আপনারা সবাই আসবেন ব্লুমিং পার্টনার্সে। আর আসার যে ঠিকানাটা দিদি অলরেডি ভিডিও শুরুতে বলে দিয়েছে, তাও আরেকটা বার দিদি বলে দিন।
এটি আপনারা লিলুয়া স্টেশনে নেমে আপনি অটো বা টোটোতে 15 টাকা ভাড়া দিয়ে আমাদের সুর পেট্রোল পাম্পে চলে আসুন। সুর পেট্রোল পাম্পের ঠিক পেছনেই হচ্ছে আমাদের নার্সারিটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একদম ব্লুমিং পার্টনার্স আপনাদের ভিডিও শুরুতেই আপনাদের দেখিয়ে দিয়েছি। আপনারা সবাই আসুন নার্সারিতে।
হ্যাঁ
সোমবার শুধু আসবেন না, সোমবার পূর্ণ দিবস এই নার্সারি বন্ধ থাকে।
হ্যাঁ,
গাছ ভালোবাসলে, হোয়া ভালোবাসলে, অ্যাডিনিয়াম, অ্যারাবিকাম সব পরপর ভিডিও আসবে, আপনারা দেখবেন। একটি ভিডিও বেশি দীর্ঘতর করলে আপনারা ধৈর্য হারিয়ে ফেলবেন। যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। চ্যানেলের সাথে জুড়ে থাকুন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা লাইক করবেন, কেমন লাগলো এটি গঠনমূলক কমেন্টে জানাবেন। দিদিকে অনেক অনেক ধন্যবাদ পুষ্পকাহন ধরা দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
ধন্যবাদ।